বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিখন একাডেমি থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তোমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তোমরা যারা রয়েছো, তোমাদের ইংরেজি বিষয়ের তৃতীয় অধ্যায়ে তোমরা দেখতে পাচ্ছ যে what are friends for, এখান থেকে তোমাদের যে কাজগুলো রয়েছে সেই সমস্যাগুলো আজকে আমরা দেখার চেষ্টা করব। যে অধ্যায়টির নাম হচ্ছে কি what are friends for, what are friends for. এই অধ্যায় থেকে আমরা বেশ কিছু আজকে আমরা কাজগুলো সমাধান করার চেষ্টা করব। তার আগে বলবো, তোমরা যদি শিখন একাডেমির দিকে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করো। যদি তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা। তো তোমরা একটু দেখো এখানে প্রাইজ গিভিং ডে অ্যাট school, এখান থেকে তোমাদের বিশেষ করে এখানে যে প্যাসেজটি রয়েছে সেই প্যাসেজটি একটু তোমরা পড়ে নেবে, কেমন প্রিয় শিক্ষার্থীরা? প্যাসেজটি ভালোভাবে পড়ে নেওয়ার পর তোমরা এখান থেকে যে কাজটি করবে, এখানে দেখো যে তোমাদের সি নাম্বারে এখানে একটি কাজ দেওয়া আছে, the match words with their meaning, এগুলো অর্থ অনুযায়ী এগুলোকে তোমাদের এখানে মিলকরণ করতে হবে। হ্যাঁ, ম্যাচ মানে হচ্ছে মিলকরণ করতে হবে এখানে তোমাদের, আমি এগুলো দেখানোর চেষ্টা করব। এরপর তোমরা একটু দেখো যে ডি নাম্বারে রয়েছে তোমাদের সেম, এখানেও কিছু প্রশ্ন দেওয়া আছে এবং আনসার দেওয়া আছে, এগুলো কোনটার সাথে কি হবে এখানে দেখো তোমরা এগুলো একটু ভালোভাবে লক্ষ্য করো। Ask and answer in pairs, make question and then choose answers from this table. এই টেবল থেকে তোমাদের আনসার সিলেক্ট করে এখানে কাজটা বের করতে হবে। এরপরে এই নম্বর রয়েছে তোমাদের সর্বশেষ রয়েছে এখানে আরেকটি বক্স রয়েছে, শূন্যস্থান রয়েছে, শূন্যস্থানটিও তোমাদের শেষ পর্যায়ে এটি পূরণ করতে হবে। এরপরে তোমাদের এফ নম্বর যে কাজটি রয়েছে সেটি আমি দেখানোর চেষ্টা করব। এর আগে আমরা এগুলো একটু দেখে নিব যে আসলে এখানে কি কি পূরণ হবে, এগুলো আমরা একটু দেখে শেষ করার চেষ্টা করব, কেমন প্রিয় শিক্ষার্থীরা? আশা করি বুঝতে পারছো। আবার বলবো, তোমরা উত্তরগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, ভুলেও টেনে টেনে দেখবে না, তোমরা পুরো ভিডিওটি দেখবে, কেমন প্রিয় শিক্ষার্থীরা? তো চলো শুরু করা যাক। এখান থেকে দেখো তোমাদের প্রথমত এখানে সি নাম্বার, এখানে যে কাজগুলো দেওয়া আছে প্রশ্নগুলো উত্তরগুলো এখন দেখাবো তোমাদের। এখানে সি নাম্বার S1 যে কাজটা রয়েছে এটা হচ্ছে তোমাদের প্রশ্ন, আর এবং S2 হচ্ছে তোমাদের প্রশ্ন উত্তর। এখানে বাংলা অনুবাদ সহ তোমাদের এখানে প্রশ্নগুলো উত্তর দেওয়া আছে, তোমরা এগুলো একটু ভালোভাবে দেখে নেবে এবং শেষ করে নেবে। আজকের জন্য এতটুকুই প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের দেখানোর চেষ্টা করব, আবারও দেখা হবে। আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা, ধন্যবাদ তোমাদেরকে।